হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি একদম সন্ধ্যার আগ মুহূর্তে চলে এসেছি ঢাকেশ্বরী মাতার মন্দিরে। একদম গেট দিয়ে আমি এখন ঢুকবো। কত সুন্দর মন্দির দেখতেছেন আপনারা। চলেন ঢাকেশ্বরী মাতার মন্দির দর্শন করে আসি মাতাকে। হরি বল, হরে কৃষ্ণ। এখানে বাবা ভোলানাথের মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দীরাজ, নন্দী মহারাজ নমো নমঃ। জয় প্রভু ভোলানাথ নমো, জয় মা কার্তিক গণেশ নমো নমঃ। হরে কৃষ্ণ। এই যে দেখেন, এই ঢাকেশ্বরী মন্দিরের এখানে সুন্দর একটা পুকুর আছে, কত সুন্দর। এই যে একটা সুন্দর বেল গাছ আছে, অশ্বত্থ গাছ আছে। চলেন আমরা ফ্রন্ট সাইডে যাই। তারপরে এই যে এই পাশে চারটা গম্বুজ দেখতে পাচ্ছেন। চলেন এখানে বাবা মহাদেব আছেন, মহাদেবকে দেখে আসি আমরা। অনেক বাতাস চারদিকে। গাছে কি সুন্দর আম এসেছে দেখেন, অনেক আম। জয় নন্দী মহারাজ নমো নমো, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হরি বল। দেখেন কতটা সুন্দর লাগতেছে, অনেক বাতাস, ঠান্ডা বাতাস। ভক্তরা প্রণাম নিবেদন করতেছে। এখানে সুন্দর একটা নিম গাছ আছে আর কদম গাছ আছে। কদম গাছ দেখলেই ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে পড়ে। আর এই যে কত বড় একটা পুকুর আছে, দেখ দেখছেন কত সুন্দর লাগতেছে পুকুরটা, অনেক বড় এরিয়া। তারপরে ওই যে ওই সাইডে ঢাকেশ্বরী মাতা আসছেন, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই যে অলরেডি আমরা ঢাকেশ্বরী মন্দিরে চলে এসেছি, প্রাঙ্গণটা ঘুরে দেখালাম। এখন আপনাদেরকে চলেন ভিতরে নিয়ে যায়। জয় মা ঢাকেশ্বরী কি জয়।
যে ঘন্টা আছে, যারা ঘন্টা বাজাতে পারেন বাজাবেন তিনটা, আসার সময় অবশ্যই বাজাবেন না, সবসময় প্রবেশ করার সময় ঘন্টা বাজাতে হয়। যে এই পাশটা অনেক স্পেস আছে। এই যে দেখতেছেন এখানে প্রভু হনুমানজি, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারায় সর্বকর সর্ববশীকরণায় রাম তথায় স্বাহা।
মা আমার কি সাথে উঠো, ওর সাথে উঠো।
এই শিবশম্ভু।
বাবা বাবা বাবার নমস্কার।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ভোলানাথ কি জয়, জয় নন্দী মহারাজ কি জয়, হরি বল, হরে কৃষ্ণ, জয় মহাদেব, জয় শঙ্কর। ভিউয়ার্স, এই যে অবশেষে ঢাকেশ্বরী মাতার মন্দিরে চলে এসেছি। এই যে ঢাকেশ্বরী মাতাকে মন ভরে দেখে নিন, মাতা অনেক জাগ্রত। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা শোভা নমঃ অস্তুতে নমো নমঃ। জয় মা ঢাকেশ্বরী, জয় মহাদেব নমো নমঃ। জয় কার্তিকণী দুর্গা কালী নমো নমঃ। হরি বল, হরে কৃষ্ণ। এখানে ভিউয়ার্স দেখেন প্রভু নারায়ণের বিগ্রহ, প্রাণ ভরে প্রভু নারায়ণকে দর্শন করুন এবং আপনাদের মনস্কামনা, মনের বাসনা বলুন প্রভুকে, প্রভু যেন সবার মনের বাসনা পূর্ণ করেন, সবাইকে সুস্থ রাখুন। ওম নারায়ণ নমস্কৃত নরচৈব নরোত্তমম দেবীং সরস্বতী দেবতা জন্মদে বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দায়িদ্র দুঃখ নাশিনী ক্ষীরসুধীং কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনী। হরে কৃষ্ণ। ভিউয়ার্স, এই যেখানে মাতা সন্তোষীর বিগ্রহ আছে, আপনারা মাতা সন্তোষীকে প্রাণ ভরে দর্শন করুন। জয় মা সন্তোষী নমো নমঃ, জয় মা সন্তোষী নমো নমঃ, জয় মা সন্তোষী নমো নমঃ। এখানে ভগবান শিবের বিগ্রহ শিবলিঙ্গ আছে। জয় নন্দী মহারাজ নমো নমো, নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায়, হরে বল, হরে কৃষ্ণ। এখানে ভগবান রামের বিগ্রহ, ওম রামা, ওম শ্রীরামায় নমঃ, ওম শ্রীরামায় নমঃ, ওম শ্রীরামায় নমঃ। প্রভুর রাতুল চরণে কোটি কোটি বার প্রণাম নিবেদন করি, প্রভু যেন সবাইকে সুস্থ রাখেন সে প্রার্থনা করি। হরি বল, হরে কৃষ্ণ। তারপরে এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, ভক্তরা যারা যারা পূজা দেওয়া তারা এসে পড়েছেন পূজা দেওয়ার জন্য।
তো এখন সন্ধ্যা আরতিও হবে। ভিউয়ার্স, আপনারা যারা ঢাকাতে আছেন অথবা ঢাকার বাইরে আছেন অবশ্যই আসবেন ঢাকেশ্বরী মন্দিরে লালবাগে। হরি বল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।